আল্লাহ বলছেন, ও আমার নবীর উম্মত, তোমরা সব নবীর উম্মতের মতো নয়, কুনতুম খায়রা উম্মত, তোমরা স্পেশাল উম্মত। যেহেতু বানাইয়াছি তোমাদেরকে স্পেশাল, সুযোগও দিব স্পেশাল, সম্মানও দিব স্পেশাল, মর্যাদাও দিব স্পেশাল। আল্লাহ কেমন স্পেশাল দিবা? রব্বে করিম বলে, ফাজকুরুনি আজকুরুকুম, বান্দা তুই আমাকে স্মরণ কর, আমি তোকে স্মরণ করব। এক অর্থ। এবার আরেকটু গভীরে যান, ফাজকুরুনি আজকুরুকুম, স্মরণ করা থেকে তুই বান্দা আমি রবকে স্মরণ করতে দেরি হবে, উত্তর দিতে আমি রবের দেরি হবে না। ফাজকুরুনি আজকুরুকুম। ইমানদার ভাইরা, শ্রদ্ধার সাথে বলছি, মনের কানটা একটু প্রস্তুত রাখুন। আল্লাহ কত দয়াবান আমাদের উপর, একটু খেয়াল করেন। ফাজকুরুনি আজকুরুকুম, ও আমার বান্দা, তুই আমাকে বিপদে স্মরণ কর, আমি ধৈর্য বাড়াই দিয়ে তোকে স্মরণ করব। সুবহানাল্লাহ। ফাজকুরুনি, আমি আল্লাহর অল্প নিয়ামত পেয়ে তুই আমাকে স্মরণ কর, লা আযিদান্নাকুম বলে আজকুরুকুম, আমি তোকে স্মরণ করব। ও আমার বান্দা, ফাজকুরুনি আজকুরুকুম, ফাজকুরুনি, দুঃখের মধ্যে তুই আমাকে স্মরণ কর, আজকুরুকুম, সেই দুঃখকে শান্তি বানাই দিয়ে আমি তোকে স্মরণ করব। সুবহানাল্লাহ। ফাজকুরুনি, অভাবে তুই আমাকে স্মরণ কর, আজকুরুকুম, আমি তোর সচ্ছলতা বাড়াই দিয়ে তোকে স্মরণ করব। ফাজকুরুনি আজকুরুকুম, বান্দারে, তুই সর্বাবস্থায় আমাকে যেভাবে স্মরণ করবি, সেভাবে আমি রবের পক্ষ থেকে উত্তর পেতেই থাকবি। সুবহানাল্লাহ। এই সুযোগ, ফাজকুরুনি আজকুরুকুম, তুমি আমাকে যেভাবে স্মরণ করবা, আমি তোমাকে সেভাবে নেয়ামত দিয়ে স্মরণ করব। সুবহানাল্লাহর আওয়াজ যেন এখন থেকে আর ছোট না হয়, একটু জোরে বলেন। আরেকটু মাশাআল্লাহ, আরেকটু জোরে বলেন। ফাজকুরুনি, ও আমার বান্দা, তুই আমারে যে অবস্থায় যে কারণে স্মরণ করবি, আজকুরুকুম, ওই কারণের উত্তরে আমি আল্লাহর থেকে তুই উত্তর পাবি। এবার এটাকে এখানে রাখেন, ফাজকুরুনি, তুই যদি আমাকে গুনাহ করে স্মরণ করস, আজকুরুকুম, আমি তোর গুনাহ মাফ করে তোরে স্মরণ করব। ফাজকুরুনি, তুই যদি আগুনের কষ্টে আমাকে স্মরণ করস, আজকুরুকুম।